আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নাম রূপা।
রূপা।
হ্যাঁ,
তো রূপবতী আপু কেন আসছেন এই প্রতিবেদনে?
প্রতিবেদন আইছি মনে ভালো একটা মানুষ পাওয়ার জন্য, যে আমাকে খাওয়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এই জন্য।
ভালো মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো ভালো মনের মানুষ পাইলে, যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক যেমনই হোক,
দেশের বাড়ি কোনো সমস্যা নেই না?
না কোনো সমস্যা নেই। আমি একটা মনের মানুষ পাইলে আমার হইবে যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে করতে পারবো।
মানে বুড়ো হোক আর জোয়ান হোক, পোলা মানুষ হইলে হবে, সোজা কথা।
হ্যাঁ
আহা, ঠিক আছে। আপু মনের মানুষ পেলে কি বিয়ে করবেন? সত্যি করে কোন তো?
হ্যাঁ, সত্যি করে বলতেছি, মনের মানুষ পাইলে আমি বিয়ে করবো।
বিয়ে করার পাশাপাশি কি মোবাইল রিসিভ করবেন?
জি
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন
কল দিলে কল রিসিভ করবেন?
হ্যাঁ, কল দিলে কল রিসিভ কেন করবো না?
করে রাখবেন। ধন্যবাদ।
না, অনেকে কল রিসিভ করে না। আমাকে অনেকে কমেন্ট বক্সে লেখে যে ভাইয়া কলটা রিসিভ করে না, তখন আমার খুব কষ্ট লাগে। আমার প্রিয় দর্শকেরা কল দিচ্ছে, কল রিসিভ করছে না, এই জন্য বললাম কল কি রিসিভ করবেন আদৌ?
না ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কল রিসিভ করবো তো আমার মনের মানুষ পাওয়ার জন্যই তো আমি ছাড়ছি জিনিসটা, কেন কল রিসিভ করবো না?
আচ্ছা, তো এই যে একটা নাম্বার পাইছি, ছবি পাইছি, এগুলো কার?
এগুলো আমার।
আপনারা মানে আপনি কি একটা ছবি যেটা দিচ্ছেন এটা কার? এটাও আপনার?
হ্যাঁ, এটাও আমার।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনি তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি জানেন আপনি যে সুন্দর?
হ্যাঁ ভাইয়া, আমার সুন্দর কথা যদি তোমরা বলো, আমি বলে কি করবো আর?
দর্শককে বলতে হবে না?
জি
দর্শক আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনার আপুটা দেখতে কেমন, এবং যদি আপনাদের মনে হয় যে এই আপুটাকে আপনারা বিয়ে করতেন তাহলে অবশ্যই কল দিতে পারবেন। আজকে ভিডিওটা তাদের জন্যই যাদের বউ নেই এবং বউ আছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আবার বিয়ে করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বা যারা চাচ্ছেন যে দ্বিতীয় বিয়ে করতে। আচ্ছা আপনি যে কোনো বয়সে মানুষের ফোন দিলে ফোন রিসিভ করবেন?
হ্যাঁ, অবশ্যই রিসিভ করবো, কেন করবো না?
আর কোথায় থাকেন আপু?
জি,
কোথায় থাকেন আপনি?
আমি থাকি সন্দ্বীপ, শান্তিরহাট।
বুঝি নাই।
সন্দ্বীপ থাকি, সন্দ্বীপ।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন কোথা থেকে যুক্ত হয়েছে। এর মধ্যে একটা কথা বলে রাখছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া।